তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল, তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল, তোমার ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল, তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল, তোমার
হয়েছে কাল। আজকাল বাড়িতে দেখবেন প্রত্যেকটা বাড়িতে বাচ্চারা এই ফোনের জন্য সবাই উতালা। কেন? এই বাচ্চারা যখন খেতে বসে খায় না, ভাত খেতে চায় না। যখন আব্বা আম্মা এই ফোনটা একটা কার্টুন চালিয়ে যখন সেই বাচ্চার সামনে দেয়, সে কিন্তু এই বাচ্চাটা ফোনটা দেখতে দেখতে পুরো ভাতটা খেয়ে ফেলে। হয় কি না? হ্যাঁ হয়। সেই সম্পর্কে কবি লিখছে দেখুন।
ছোট শিশু চাই না কিছু ফোনটা শুধু চাই, পিতা মাতার আদর্শ সহ্য হয় না তাই। ছোট শিশু চাই না কিছু ফোনটা শুধু চাই, পিতা মাতার আদর্শ সহ্য হয় না তাই। যদি নাও ফোনটা কেড়ে কান্নায় ভেঙে পড়ে, যদি নাও ফোনটা কেড়ে কান্নায় ভেঙে পড়ে, ফোন দেখে আজ তাদের দেহ হচ্ছে যে কঙ্কাল। ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার।
এই ফোনের জন্য কত সুখের সংসার ভেঙে যাচ্ছে। আপনাদের হয়তো এখানে হয় না, কিন্তু আমাদের ওইদিকে শত শত দেখা যায়। কেননা একটা ভালো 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 মানুষের কাছে যখন একটা ফোন আসে, এই ভালো কাজটা যদি সে করতে পারে খুবই ভালো, আর সে যদি খারাপের মধ্যে পড়ে যায় তার থেকে আর কেউ খারাপ হয় না। কেননা এই ফোনের মধ্যে বিয়ে করছে, তালাক দিচ্ছে, সব কিছু করছে। ভাইয়া বিদেশে কাজে যাবে, ভাইয়া একটা ভাবিকে ফোন দিয়েছে যে তোমার সঙ্গে কথা বলবো, বাড়ির লোকের সঙ্গে কথা বলবো, আমার মনটা ভালো হবে। কেননা সেই ফোনের মধ্যে সব কিছু দেখা যায়, সব কিছু করা যায়। সেই ফোনটা নিয়ে আজকালকার সমাজ কেমনভাবে চলছে কবি লিখছে দেখুন।
ফোনের তরে ভাঙছে কত সুখের সংসার, মিথ্যা কথার ফুল ঝুড়ি ফোনে সবার। ফোনের তরে ভাঙছে কত সুখের সংসার, মিথ্যা কথার ফুল ঝুড়ি ফোনে সবার। ফোনেতে হচ্ছে বিয়ে, তালাক দিচ্ছে ফোনে, ফোনেতে হচ্ছে বিয়ে, তালাক দিচ্ছে ফোনে, ফোনে ফোনে ওদের জীবন হচ্ছে না যে ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার
হয়েছে কাল। আজকাল সব জায়গায় দেখবেন সবার হাতে এই স্মার্ট ফোনটি আছে, সবার হাতে আছে, এমনকি বুড়ো থেকে নিয়ে বুড়ি পর্যন্ত নিয়ে আর ছোট্ট বাচ্চা শিশু থেকে নিয়ে আর জন যুবক ছেলে পর্যন্ত সবার হাতে এই ফোনটি আছে। একটা রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়ে একটা সেই অ্যাক্সিডেন্ট মানুষটা যদি রাস্তায় কাতরাতে থাকে, কেউ তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত থাকে না, সবাই মিলে সেই সেলফি তুলে ইউটিউবে ফেসবুকে তাকে পোস্ট করে, কেননা আমার পেজটা তো ভাইরাল হবে। আজকে সমাজ কোথায় যাচ্ছে কবি লিখছে দেখুন।
ফেসবুকে ইউটিউবে আছে কি মতো, পাগল হলো নারী পুরুষ বুড়ো দাদি দাদু। ফেসবুকে ইউটিউবে আছে কি মতো, পাগল হলো নারী পুরুষ বুড়ো দাদি দাদু। মোবাইল ফোন নিয়ে বারে বারে সেলফি মারে, মোবাইল ফোন নিয়ে বারে বারে সেলফি মারে, ফোন পেয়ে আজ ফিরলো দাদু হারানো যৌবন কাল। ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার, ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার, ফোন হয়েছে কাল। ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার
আজকাল যুগে দেখবেন আজকে ইয়ং জেনারেশন যত ছেলে আছে, দশ বারো চোদ্দ ষোলো আঠারো পর্যন্ত যত ছেলে আছে, এই রাতের অন্ধকারে এই ফোনটা নিয়ে দেখবেন ঘষাঘষি করে। কি করে? ঘষাঘষি করে। কি খেলে? ফ্রি ফায়ার, পাবজি খেলা। আমরা অনুষ্ঠান ছেড়ে বাড়ি যাই চারটে পাঁচটা বাজে, তবুও দেখবো মাথাটা হ্যাট করে ঘষাঘষি করছে। কি রে ভাই কি করছিস? এই একটু গেম খেলা করছি। আচ্ছা আজকের এই সমাজটা কোথায় যাচ্ছে একটু ভাবেন, আজকে নেই সমাজটা কোথায় যাচ্ছে একটু ভাবেন। শেষ কথাই কবি লিখছে দেখুন।
ফোনের তরে রাতের ঘুম আজ হয়েছে হারা, রাত জেগে ফোন দেখে আর দিনে করে আডা। ফোনের তরে রাতের ঘুম আজ হয়েছে হারা, রাত জেগে ফোন দেখে আর দিনে করে আডা। বলে সেই প্রতি আমি ফোন হলো গুনার খনি, বলে সেই প্রতি আমি ফোন হলো গুনার খনি। ফোনের জন্য মোদের ঈমান হচ্ছে যে দুর্বল। ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার, ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার, ফোন হয়েছে কাল। ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার, ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার, ফোন হয়েছে কাল। ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার, ফোন হয়েছে কাল।
সুন্দর একটি মোবাইল সম্পর্কে gojol, ফোন সম্পর্কে gojol। এই ফোনটা কিন্তু খারাপ আবার ভালো, এর থেকে আমরা আমাদের বেছে নিতে হবে। এই শেষ জামানায়।